আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের এই লাউগুলা। এই যে দেখুন, এগুলো আপনার সম্পূর্ণ যাবে মাহাসিলে, আর এই গেরাগুলো যাবে হামজাতে। এখানে আরও আছে, আরও নিয়ে আসতেছে আমার। যে আপনাদেরকে দেখাতেছি, এখানে আমাদের টমেটোগুলো আজকে এগুলো সম্পূর্ণ বাজারজাত করবো। এই যে এগুলা শসা, আমরা এগুলা আজকে বাজারজাত করব। এই যে এগুলো আপনার শালকুম, এই শালকুমগুলো দেখুন, এগুলো সাফাই করবো আজকে আমরা এগুলা। মাশাআল্লাহ, এই যে শালকুম আরও উঠাতেছে, এখানে অনেক শালকুম হচ্ছে। এই যে আমার দাদা, এই যে আমার দাদা দেখা গেছে বেগুনগুলাকে একটু সাফ করে দিতেছে, অনেক ময়লা বেগুনে একটু সাফ করে দিতেছে। আমাদের বেগুনও আজকে উঠাতেছি আমরা। এই যে দেখুন বেগুনটা নিয়ে আসতেছে। তো গাইস আমাদের সাথে থাকুন, আজকে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।